আসসালামু আলাইকুম। বন্যাকালীন স্বাস্থ্যবিধি। বন্যার পানি পান করবেন না। পানি আধা ঘন্টা ফুটিয়ে পান করুন। পানি ফোটানো সম্ভব না হলে পানি বিশুদ্ধ করে পান করুন। পানি বিশুদ্ধ করার জন্য পানি বিশুদ্ধকরণ বড়ি, হ্যালোজেন ট্যাবলেট, ফিটকারি অথবা ক্লোটেক সলিউশন ব্যবহার করতে পারেন। 15 মিলিগ্রামের দুইটি পানি বিশুদ্ধকরণ বড়ি, হ্যালোজেন ট্যাবলেট 10 লিটার মানে এক কলস পানিতে মিশিয়ে আধা ঘন্টা পর পান করুন। পুকুর, নদী, খাল, বিল, কূপ অথবা কোনো খোলা স্থানে পানি সংগ্রহ করে প্রথমে একটি পরিষ্কার পাত্রে থিতানোর জন্য রেখে দিন। 1 ঘন্টা পর থিতানো পানি পরিষ্কার কাপড়ের সাহায্যে সেকে নিন। এরপর 10 লিটার মানে এক কলস পানিতে 32 ফোঁটা বা 2 মিলিলিটার ক্লোটেক সলিউশন ভালোভাবে মিশিয়ে আধা ঘন্টা পরে পানি পান করুন। এ ব্যাপারে নিকটস্থ স্বাস্থ্যকর্মী বা মেডিকেল টিমের পরামর্শ নিন। 10 লিটার বা এক কলস ট্যাপ বা টিউবওয়েলের পানিতেও 32 ফোঁটা ক্লোটেক মেশাতে হবে। ক্লোটেক মিশ্রিত পানি পান করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। ডায়রিয়া হলে রোগীকে স্বাভাবিক খাবার দিন। এছাড়া ঘন ঘন মুখে খাবার স্যালাইন খাওয়ান। ডায়রিয়া আক্রান্ত শিশুকে মায়ের দুধ অবশ্যই খাওয়াতে হবে। বন্যাজনিত যে কোনো রোগে যেমন ডায়রিয়া, নিউমোনিয়া, জ্বর, সর্দি, কাশি, চর্মরোগ মেডিকেল টিমের সাথে যোগাযোগ করুন। অসুস্থ, আঘাতপ্রাপ্ত, সাপে কাটা ও পানিতে ডোবা রোগীকে উদ্ধার করে মেডিকেল টিমের সহায়তায় হাসপাতালে যাওয়ার ব্যবস্থা করুন। বন্যা পরবর্তীতে বাড়িঘর পয়ঃনিষ্কাশন সহ বাড়ির আঙ্গিনা পরিষ্কার পরিচ্ছন্ন করুন। যে কোনো মরা পচা জীবজন্তু দেখা মাত্রই মাটিতে পুঁতে ফেলুন। স্বাস্থ্যবিধিগুলো মেনে চলুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।